স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার সার্ভিস পয়েন্টে লক্ষাধিক টাকা চুরি। কাল্লা ঘটকপাড়ায় State Bank of India customer service পয়েন্টে তালা ভেঙে চুরি। বাড়ির মালিক জানান, তারা সপরিবারে বিয়ে বাড়িতে ছিলেন। সেই সুযোগেই গতকাল রাত 3টে নাগাদ দুজন ব্যক্তি ক্যাশ বাক্স থেকে তালা ভেঙে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে। সমস্ত ফুটেজ সিসিটিভি ক্যামেরায় ধরা আছে। তদন্ত শুরু করেছে কাল্লা থানার পুলিশ।
আজকে শুনছি, আমি পুজো করতে বেরিয়েছি, এসে শুনছি নাকি যে বাড়িতে এখানে চুরি হয়েছে, চুরি হয়েছে।
আচ্ছা, এটা কিসের কিসের অফিস ছিল এটা?
এই বাইরে থেকে কিছু বোঝার ব্যাপার ছিল না। এটা ওই স্টেট ব্যাংকের শাখা ছিল।
আচ্ছা, কালকে কি কেউ মানে বাড়িতে ছিল না?
না, কেউ বাড়িতে ছিল না, মানে আমরা ছিলাম না, আমার ফ্যামিলি, কিন্তু ভাড়া যারা থাকে তারা ওই ভেতর দিকে তারা ছিল।
হুম।
তার নাতনিও ছিল না আমার, ওরা স্বামী স্ত্রী ওই পেছু দিকে ছিল।
আচ্ছা, কত টাকা কি চুরি হয়েছে?
জানি না, বলতে পারবো না। আমি সকালবেলা 3000 টাকা জমা দিয়েছি, সেটা বলতে পারি যে সেটা কাল জমা হয়নি, এটা বলতে পারি। এবার কত টাকা ওর ওখানে ছিল আমি জানি না,
এটা এটা কি সন্দেহ কি করছেন যে কোনো
কিচ্ছু আমি বলতে পারবো না। কী করে সন্দেহটা করবো মা? আমরা তো গেছি একটা বিয়ে বাড়ি ফুলশয্যায় গেছি আমরা, রাত দুপুর বেরিয়ে হতে পারে, সেই সুযোগই তো নিতে পারে, সেই সুযোগই নিয়ে কাজটা করেছে।
মানে ওই সুযোগে কি চোর? আপনার নাম?
আমার নাম রঘুনাথ চ্যাটার্জি।
দেখলাম ম্যাডাম, খোলার সময় অফিসটা তালাটা ভাঙা, বাইরে ওখানে পড়ে আছে তালা দুটোই, ঘরটা খোলা। দিয়ে তারপরে আমি ভেতরে ঢুকে আমার তো মাথায় হাত, আমি দেখছি ওই ক্যাশের যে ড্রয়ার বক্স আছে সেটা পুরোটাই খোলা, পুরো ভাঙা, আর ভেতরে কিছুই নেই।
কত ক্যাশ চলে গেল তাও?
ক্যাশ ম্যাডাম ওটা তো ওইভাবে বলা যাবে না, কারণ ওটা তো চলছে হিসাবপত্র।
অ্যাপ্রক্স একটা
অ্যাপ্রক্স বুঝতেই পারছেন, মার্চ এন্ডিং ইয়ার চলছে তো, ইয়ার এন্ডিং মাস চলছে, তো সব রকম মিলিয়ে গুছিয়ে থাকে। যেটা এখন হিসাবপত্র চলছে সেটা এখন মানে কিছু কথা বলার মতন পরিস্থিতিতেই নেই। বুঝতেই পারছেন এত বড় একটা ক্ষতি যার হয়ে গেল, মানে আমার হয়ে গেল এত বড় ক্ষতি, সেখানে দাঁড়িয়ে মানে আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
ফুটেজে ধরা পড়েছে কিছু?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, দুখানা ছবি দেখা যাচ্ছে, তারা মুখে কোনো কাপড়ও বাঁধেনি। এসে রাত 3টের সময় ঘটনাটা ঘটেছে সেরকম দেখা যাচ্ছে। এসে হ্যাঁ, মুখ দুটো বোঝা যাচ্ছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিনতে পারছি না তাদের, কারণ এখানে তো প্রচুর কাস্টমার আসে, যাতায়াত করে।
চেনা যাচ্ছে কি তাদের?
এবার ব্যক্তিগতভাবে তো চেনা তো সম্ভব নয় না।
থানায় অভিযোগ করেছেন? করবেন?
হ্যাঁ হ্যাঁ, থানাতে অভিযোগ, থানা থেকে এসেছিলো এবং কমপ্লেন দিতে যাবো, এফআইআর করবো।
মানে মানে পুরো ক্যাশটা এখান থেকে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, মেশিন কিছু নেয়নি, কিন্তু ক্যাশ যা ছিল।
ক্যাশটা চুরি লাখখানেক হবে।
এবার ওটাই হিসাবপত্র চলছে, লাখখানেকের কম না লাখখানেকের বেশি, সেটা আমি তো এই মুহূর্তে আপনাকে বলতে পারবো না।
এখন কি চাইছেন এখন?
এখন দেখুন, আজকে আমার হয়েছে, কালকে তো অন্য কারোর হতে পারে না। তো সাধারণ মানুষ হিসাবে যেটা চাওয়ার, সবাই যেটা চাইবে সেটা আমিও চাইবো। কারণ আজকে দেখুন, আজকে যেই অবস্থাটা হলো, আমি কি চাইবো যে পরের দিন আবার এরকম হোক? আমি আমার কেন, সবারই। আমি চাই না যে আর কারো এই ক্ষতিটা হোক। এই ক্ষতি যে আমি কীভাবে রিকভারি করব সেটা আমি জানি না। থানা থেকে সহযোগিতা করেছে, বলেছে যে এটা উদ্ধার করে দেবে।
আপনার নাম? আপনি কি ব্রাঞ্চ ম্যানেজার?
হ্যাঁ, আমি এই অপারেট করি, এটা আমি এই সিএসপি যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি অপারেট করি।
হুম। আপনার নাম?
আমার নাম শুভজিৎ কুণ্ডু।
কাল্লা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.